আসসালামু আলাইকুম, Boutiques Queen শপে চলে আসলাম আমি ফরহাদ। আজকে সব লাক্সারি কিছু ডিজাইন নিয়ে আসছি, যেগুলো থাকছে পাকিস্তানি লোন ফ্যাব্রিক্স এর মধ্যে, এবং একটা ডিজাইন থাকছে যেটা থাকছে আপনার কাওয়ালির মধ্যে পকেট ডিজাইন। চমৎকার ডিজাইনগুলো থাকছে, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Boutiques Queen 3/70 Eastern Plaza, Hatirpool, Dhaka. আমাদের মার্কেটে অবস্থিত ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা 70 নম্বর শপে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমরা এই ড্রেসগুলো দিয়ে থাকি। বেশ, প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। দেখুন সম্পূর্ণ ডিজাইনটা যদি আপনারা দেখেন, এর লুকিংটা খুব চমৎকার বিয়াস। এটা দেখুন গলার মধ্যে খুবই সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সে কাজ করা আছে, এবং এখানে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকছে। দেখুন টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন। আরেকটা কথা বলি, এটার সাথে কিন্তু আপনারা পকেট সিস্টেম পাচ্ছেন। দেখুন এটা ডিজাইনটা থাকছে পকেট সিস্টেম, যেহেতু সামনে শীত চলে আসছে তাদের জন্য বেস্ট একটা ডিজাইন। এবং হাতাটা দেখুন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আপনার লেস করা আছে। সম্পূর্ণ পাকিস্তানি কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারটা থাকছে সম্পূর্ণ আফগানি একটা সালোয়ার, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন ভিউয়ার্স। আর সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46 পর্যন্ত কিন্তু ভিউয়ার্স আপনারা বডি সাইজ পেয়ে যাবেন। এটা প্রাইস চলে আসবে মাত্র 1800 টাকা। অনলি 1800 হলে পেয়ে যাবেন Boutiques Queen শপের চমৎকার ডিজাইন। এখন এই ডিজাইনটা শুরু করলাম ভিউয়ার্স। দেখুন এটা তো জাস্ট চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। আরেকটা কথা বলে রাখি, এগুলো সব ফ্যাব্রিক গুলো কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক। গলাটা দেখুন, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস করে একটা সিকোয়েন্সে কাজ করা আছে। আর অল ওভার জামাটার মধ্যে একদম গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচে প্যানেলটার মধ্যে কিন্তু সুন্দর করে কাজ করা থাকছে। এটা হাতা দেখুন ভিউয়ার্স, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে ডিভাইডেড করে এখানে লেস করা আছে। এবং হাতার মধ্যে দেখুন, একটা একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে কাজ করা থাকছে। এটার সাথে আপনি একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্যান কাটিং এর একটা সালোয়ার পাবেন। আর দোপাট্টাটা ভিউয়ার্স দেখুন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এগুলো একটু জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে, দোপাট্টাগুলো একটু জর্জেটের মতো লাগে, খুবই সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স। এটার প্রাইস চলে আসবে মাত্র 1800। অনলি 1800 হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপের চমৎকার ডিজাইন। নেক্সট এখন এই ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স। এটা তো জাস্ট লুকটা দেখুন ভিউয়ার্স, চমৎকার একটা কালার কম্বিনেশন। ফুল জামাটা দেখুন, এখানে কিন্তু ম্যাচিং সিকোয়েন্সে কাজ করা যাচ্ছে। গলাটার মধ্যে খুবই সুন্দর করে কিন্তু আপনার সিকোয়েন্সে কাজ করা যাচ্ছে। নিচে প্যানেলটা দেখুন, প্যানেলটার মধ্যে কিন্তু গর্জিয়াস করে কাজ করা যাচ্ছে, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। এবং হাতা দেখুন ভিউয়ার্স, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান কাটিং, খুবই সুন্দর একটা প্যান কাটিং সালোয়ার। আর দোপাট্টাটা দেখুন, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু চমৎকার ভিউয়ার্স। দেখুন এটাও 36 থেকে 46 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এটা প্রাইস চলে আসবে মাত্র 1750 টাকা। অনলি 1750 হলে আপনারা পেয়ে যাবেন Boutiques Queen শপে চমৎকার একটি ডিজাইন ভিউয়ার্স। প্রত্যেকটা সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
এটা দেখুন ভিউয়ার্স, আসলে ডিফারেন্ট প্রত্যেকটা ডিজাইন একটার সাথে কিন্তু একটা ডিজাইন। দেখুন খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স, এখানে কিন্তু হাতায় কাজ করা আছে এবং নিচে প্যানেল দেখুন, প্যানেলটার মধ্যে কিন্তু চমৎকার করে কিন্তু প্যানেলটার মধ্যে কাজ করা থাকছে ভিউয়ার্স। এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। দেখুন প্যান কাটিং এর মধ্যে নিচে কিন্তু আপনার সেম ফ্যাব্রিক্সটা কিন্তু নিচে দেওয়া আছে। আর দোপাট্টাটা সেম, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সফট, এগুলো কিন্তু সফট ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে যাবে মাত্র 1750, অনলি 1750 হলে আপনারা পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে চমৎকার ডিজাইন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখুন, এটা খুব ডিফারেন্ট। ফুল গলাটা দেখুন কাচচুপি কাজ করা থাকছে, একদম অল ওভার গলাটার মধ্যে দেখুন খুবই চমৎকার করে কিন্তু এখানে কাচচুপি কাজ করা থাকছে। নিচে প্যানেল দেখুন, প্যানেলটার মধ্যে কিন্তু সুন্দর করে কাচচুপি কাজ করা থাকছে এবং হাতাটা কিন্তু খুবই সুন্দর স্টাইলিশ একটা হাতা পেয়ে যাচ্ছেন। এটার সাথে থাকছে একটা সালোয়ার পাচ্ছেন আপনার প্যান কাটিং। আর এটার দোপাট্টাটাও কিন্তু খুবই চমৎকার। দেখুন প্রত্যেকটা দোপাট্টাগুলো খুলে দেখে, এটাই থাকছে কটনের মধ্যে। প্রাইস চলে যাবে মাত্র 1750 টাকা, অনলি 1750 হলে পেয়ে যাবেন আপনারা বুটিক্স কুইন শপে। সো ভিউয়ার্স, আমরা ভিডিও এখানে শেষ করলাম। আপনারা যারা শপে আসতে চান চলে আসবেন Boutiques Queen, 3/70 Eastern Plaza, Hatirpool, Dhaka. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। আল্লাহ হাফেজ।